To our YouTube channel Nursing Jobs B D, সরকারি নার্সিং ভর্তি প্রস্তুতি ও সহযোগিতা কেন্দ্র। এখন আমরা জানবো সরকারি নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ সালে যে ভর্তি পরীক্ষা হবে তার সার্কুলার প্রকাশিত হয়েছে এবং ভর্তি পরীক্ষা হবে পঁচিশ এপ্রিল। যদিও পঁচিশ এপ্রিল সম্ভাবনা চেঞ্জ হইতে পারে, ছাব্বিশ এপ্রিল হইতে পারে, কারণ গত বছরও যে দেখা গেছে যেদিন পরীক্ষা সাধারণত শুক্রবারে হয়, কিন্তু ওই দিন যদি অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকে তাহলে সেক্ষেত্রে এটা পরিবর্তন হয়, সেক্ষেত্রে ছাব্বিশ তারিখ হইতে পারে, এটা শিওর না, যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন। আর নার্সিং সার্কুলার অলরেডি আবেদন চলতেছে, আবেদনের সব সর্বশেষ সময় বারোই মার্চ, তার আগে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তবে সবচেয়ে ভালো হয় এক সপ্তাহ আগে আবেদন করে ফেললে এবং এক মানে এক সপ্তাহ চার পাঁচ দিন পরে আবেদনটা করলে, শুরুর চার পাঁচ দিন পরে এবং শেষ হওয়ার চার পাঁচ দিন আগেই কমপ্লিট করলে ভালো। এবং আপনারা চাইলে নির্ভুল আবেদন কিন্তু আমাদের মাধ্যমে করতে পারেন। আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one five eight zero double two double two one eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের মাধ্যমে নির্ভুল আবেদন করতে পারেন বা ভর্তি বিষয়ে যে কোনো পরামর্শ বা জিজ্ঞাসা জানার প্রয়োজন থাকলে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এখন আমরা জানবো আপনারা কীভাবে চয়েস দিবেন যেন আপনাদের সহজে চান্স হয় বা কম মার্কে কোথায় কোথায় চান্স হয়। দু হাজার চব্বিশ সালে অর্থাৎ সর্বশেষ কোথায় কোথায় সর্বনিম্ন মার্কে চান্স হয়েছে। এখানে একটি আমি চার্ট তৈরি করেছি অলরেডি, আর সর্বশেষ প্রতিষ্ঠান অনুসারে। তো এগুলো হলো সর্বনিম্ন প্রতি মানে যেখানে যত মার্কে চান্স হয়েছে সর্বনিম্ন, অর্থাৎ কিছু ছিল আর সাত সতেরো দশমিক পাঁচ বা ছয় এরকমও ছিল, সেক্ষেত্রে আমি আঠারো ধরে নিয়েছি। অর্থাৎ আপনার জেলা যদি এখানে হয়, যেমন আপনার জেলা যদি নোয়াখালী হয় সেক্ষেত্রে আপনি চাঁদপুর বা নোয়াখালী মানে চাঁদপুর চয়েস দিতে পারেন প্রথম দিকে, যদি এখানে আপনার কাটমার্ক সর্বনিম্ন, এগুলো হলো সর্বনিম্ন। তো এক একজনের জেলা তো এক এক দিকে বা বিভাগীয় পর্যায়ে, সেক্ষেত্রে আমি এগুলো হলো সর্বনিম্ন যাদের সিরিয়ালে সর্বনিম্ন, যেমন Alhaj Abdur Razzak nursing college nursing institute Shariatpur, তারপর হচ্ছে পটুয়াখালী, ভোলা, এগুলো হলো সর্বনিম্ন। চাইলে আপনারা যদি মানে একটা সুবিধা কি, আপনারা যদি চান যাদের জেলা সিলেট বা রংপুর তারাও কিন্তু প্রথমে এখানে দিতে পারেন। যদি মনে করেন আপনার প্রস্তুতি কম, জিপিএ কম, সেক্ষেত্রে আপনারা প্রথম এখানে দিতে পারেন। দেওয়ার পর দেখা গেছে আপনার যদি এখানে চান্স হয় সেক্ষেত্রে চান্স পাওয়ার পর ভর্তি হবেন, ভর্তির পরে কিন্তু মাইগ্রেশন করে আপনি আপনার জেলাতে বা বিভাগে চলে যেতে পারবেন বা অন্য যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। আর যদি প্রস্তুতি বা আর প্রস্তুতি ভালো হলে, জিপিএ ভালো হলে অবশ্যই তো আপনি আপনার মানে সেরা প্রতিষ্ঠানগুলোতে আপনি চয়েস দিতে পারেন। এগুলো হলো ডিপ্লোমার জন্য, যেমন ডিপ্লোমা নার্সিংয়ের জন্য মিটফোর্ড, তারপর দিনাজপুর, খুলনা, গাজীপুর, বগুড়া, এগুলো হচ্ছে বেশি আর কি প্রতিযোগিতা। একটা মানে বেশিরভাগ প্রতিষ্ঠানে নিরানব্বই পার্সেন্ট প্রতিষ্ঠানে যেখানে ডিপ্লোমা নার্সিং আছে সেখানে মিডওয়াইফারি আছে, আবার যেখানে বিএসসি আছে সেখানেই মিডওয়াইফারি আছে। আর বাংলাদেশে একটাই প্রতিষ্ঠান আছে যেখানে শুধুমাত্র মিডওয়াইফারি আছে, ডিপ্লোমা মিডওয়াইফারি বা বিএসসি মিডওয়াইফারি শুধু আছে, সেটি হলো ফৌজদারহাট নার্সিং নার্সিং কলেজ চট্টগ্রাম, সেখানে শুধুমাত্র মিডওয়াইফারি রয়েছে। আর তাছাড়া চট্টগ্রাম নার্সিং কলেজেও মিডওয়াইফারি আছে এবং চট্টগ্রামে জেলাতে কোনো ডিপ্লোমা নার্সিং নাই। যারা চট্টগ্রাম জেলার তাদের মানে প্রথম চয়েস দিতে পারেন বান্দরবন, বান্দরবন বা রাঙ্গামাটি এবং কক্সবাজার, ফেনী, তারা ওই দিকে দিতে পারেন। তো আমি এই চারটি আপনারা দেখা দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন দিকে আবেদন সবচেয়ে সর্বনিম্ন হয়ে থাকে সাধারণত। তো এগুলো হলো সর্বনিম্ন কাটমার্ক মেয়েদের জন্য। আর যদি ছেলে হন ডিপ্লোমা নার্সিং, সেক্ষেত্রে আপনারা সাথে পাঁচ যোগ করতে পারেন। অর্থাৎ আপনারা বিশ, মেয়েদের ক্ষেত্রে ডিপ্লোমা নার্সিংয়ে এবার একশো বিশ টার্গেট রাখবেন। যদি একশো বিশ টার্গেট রাখেন সেক্ষেত্রে মোটামুটি ধরা যায় আপনারা সরকারিতে চান্স পাবেন। আর ছেলে হলে মানে ডিপ্লোমা নার্সিং হলে সেক্ষেত্রে একশো পঁচিশ টার্গেট রাখতে হবে। আর মিডওয়াইফারি হলে মেয়ে অবশ্যই সেক্ষেত্রে একশো দশ টার্গেট রাখলে হয়তো আর মানে চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর বিএসসি হলে আপনাদের মেয়েদের জন্য টার্গেট রাখতে হবে তেইশ প্লাস, ঠিক আছে, কম মানে সেজন্য পঁচিশ টার্গেট রাখবেন। আর ছেলে হলে একশো তিরিশ টার্গেট রাখতে হবে, কারণ যেহেতু ছেলেদের দশ পার্সেন্ট সিট, ছেলেদের সব জায়গায় প্রতিযোগিতা বেশি। তো এসব জেলার মধ্যে আমি আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন, এই যে আঠারো একশো আঠারো উনিশ পর্যন্ত এগুলো হলো সর্বনিম্ন যেখানে চান্স হয়ে থাকে। সর্বনিম্নর মধ্যে সর্বোচ্চ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর সর্বনিম্নের মধ্যে সর্বনিম্ন হচ্ছে পটুয়াখালী, ভোলা, চুয়াডাঙ্গা, মাগুরা, তারপরে আছে শরীয়তপুর। এগুলো হচ্ছে সর্বনিম্ন মানে মার্কে চান্স হয়ে থাকে সাধারণত। তো সেদিকে আপনারা চাইলে প্রথম দিকে চয়েস দিতে পারেন। আপনার জেলা যদি সিলেট হয় আপনি এত দূরে দিবেনই না, যদি ভর্তি চান্স পান আপনি ভর্তি হইতে পারবেন না, সেক্ষেত্রে আপনি কোথায় দিবেন? আপনার জেলা যদি সিলেট হয় সেক্ষেত্রে আপনি প্রথমে দিবেন হবিগঞ্জ, হবিগঞ্জ দিতে পারেন। তারপর যারা চট্টগ্রাম আছে সেক্ষেত্রে তারা ফেনী দিতে পারেন, চাঁদপুর দিতে পারেন, কক্সবাজার দিতে পারেন। আর এদিকে যারা কুমিল্লা আছে সেক্ষেত্রে নোয়াখালী বা চাঁদপুর দিতে পারেন প্রথম দিকে চয়েস। আর যারা হ্যাঁ আপনারা চাইলে আপনার ম্যাপে দেখে আপনার জেলার আশেপাশে আপনার প্রতিষ্ঠানগুলোতে চয়েস দিতে পারেন। আর মাঝের সিরিয়াল যেগুলো আছে যেমন একশো বিশ থেকে, যেমন কুষ্টিয়া, শেরপুর, শেরপুর যেমন শেরপুরের পাশে কিন্তু সুনামগঞ্জ, সুনামগঞ্জে কিন্তু কোনো ধরনের ডিপ্লোমা প্রতিষ্ঠান নাই। আবার নরসিংদীও কোনো প্রতিষ্ঠান নাই, ওইদিকে সে রংপুরে কোনো ডিপ্লোমা নার্সিং নাই। আর সেজন্য রংপুরের মানুষ, সুনামগঞ্জের মানুষ, তারপর শেরপুরের মানুষ তো শেরপুর দিবে, কুড়িগ্রামের মানুষও কিন্তু শেরপুরের প্রথম দিকে চয়েস দিয়ে থাকে সাধারণত, সেজন্য শেরপুর মোটামুটি চয়েস হয়। আর এদিকে হচ্ছে বাগেরহাট, বাগেরহাটও একশো বিশ তো গতবার নিয়েছে, হয়তো তারা ভালো করেছে, কিন্তু বাগেরহাটেও কিন্তু অনেক সময় কম মার্কে চান্স হয়। তো আপনার জেলা অনুযায়ী আপনার জেলা অনুযায়ী কোথায় প্রথম পাঁচটা মানে সাধারণত পাঁচটার ভিতরে চান্স হয়ে থাকে, তারপর আমরা বলে থাকি দশটা, দশটা কীভাবে চয়েস দিলে সবচেয়ে ভালো হবে বা আমাদের মাধ্যমে নির্ভুল আবেদন করতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে zero five eight zero double two double two one eight এই নাম্বারে। তাছাড়া আপনাদের যদি ভর্তি গাইড পিডিএফ দরকার হয় বা question bank, model test suggestion দরকার হয়, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর চয়েস দেওয়ার ক্ষেত্রে আপনারা যেভাবে চয়েজ দিবেন, মনে করেন আপনারা প্রথমে একটা নর্মাল প্রতিষ্ঠান চয়েস দিতে চান, সেটা ভুলে মানে পরে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে মোবাইল দিয়ে অ্যাডে ক্লিক করলে এই প্রতিষ্ঠানটা, যেমন নওগাঁ, এখানে সিলেক্ট করলাম, অ্যাডে ক্লিক করলাম, এটা অ্যাডে চলে আসছে, সর্বশেষে কিন্তু চলে গেছে। তো সেটাকে আপনারা চাইলে প্রথম চয়েস দিতে চাইলে কী করতে হবে, আপে ক্লিক করবেন, আপে ক্লিক করবেন, এভাবে উপরে চলে যাবে। কিন্তু আপনি একসাথে পাঁচটাকে এভাবে পাঁচটাকে উপরে নিতে চান, সেক্ষেত্রে এই তিনটা সিলেক্ট করে এভাবে যদি উপরে দেন, সেক্ষেত্রে তিনটাই উপরের দিকে প্রথম দিকে চলে যাবে। আস্তে আস্তে উপরে নেবেন, দেখবেন সব যায় কিনা সর্বোচ্চ। হ্যাঁ, তারপরে আপে ক্লিক করবেন, যে তিনটা সিলেক্ট, মনে করেন এই তিনটা সিলেক্ট করে যদি আপনি আপে ক্লিক করেন আর তো উপরে যাচ্ছে না, তাহলে নিচেরটা উপরে যাবে, উপরটা নিচে আসবে। তারপরে আবার ডাউন ক্লিক করলে ডাউন আসবে। তারপরে এখান থেকে যদি এটা আপনি রিমুভ করে দিতে চান, এখান থেকে ডি মানে রিমুভ ক্লিক দিলে এটা সরে যাবে এখান থেকে। তারপরে এখান থেকে আবার এখান থেকে রিমুভ করে দিতে পারেন। আর এই পাশে রেখে আপনি রিমুভ না, এই পাশে রেখে আপনাকে অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করলে যেমন কিশোরগঞ্জ রেখে আমি অ্যাড করলাম, এটা অ্যাড সর্ব মানে সর্বশেষে চলে আসবে। আর আমি চাইলে প্রথমগুলো সিলেক্ট করে এভাবে সিলেক্ট করে রিমুভ করে দিলে এগুলো ডিলিট হয়ে যাবে। এবার হচ্ছে কিশোরগঞ্জ প্রথম, সবগুলো রিমুভ করে দিলাম। এখন মনে করেন আমি ডিপ এগুলো হচ্ছে মিডিয়াফেরি, মিডিয়াফেরির জন্য সর্বনিম্ন যে যে মানে প্রতিষ্ঠান আপনার চাইলে এখন সবচেয়ে সিট বেশি সেটা হলো ফৌজদারহাট নার্সিং কলেজ। তো ফৌজদারহাট নার্সিং কলেজ, এই যে ফৌজদারহাট নার্সিং কলেজ, এখানে সিলেক্ট করে অ্যাড দিতে পারেন। তারপরে আপনি আপনার অন্যান্য জেলা দিতে পারেন, যেমন চুয়াডাঙ্গা, ঢাকা নার্সিং, যারা বা প্রস্তুতি ভালো, জিপি ভালো, সেক্ষেত্রে আপনার ঢাকা নার্সিং কলেজ প্রথম দিকে দিতে পারেন, মিটফোর্ড নার্সিং কলেজ। তারপর আছে ঢাকার মধ্যে তিনটা প্রতিষ্ঠান আছে diploma in midwifery, Sherebangla nursing college আছে। শেরেবাংলাটা কোথায় কোথায় আমরা দেখে নিই, শেরেবাংলা নার্সিং কলেজ। তার ঢাকার মধ্যে আরেকটা প্রতিষ্ঠান আছে যেখানে প্রতিযোগিতা মোটামুটি ভালো প্রতিষ্ঠান, এটা হচ্ছে Sherebangla college of nursing, Sherebangla Nagar. আর সেটা হচ্ছে আপনার সৈয়দা জোহরা তাজউদ্দিন তাজউদ্দিন নার্সিং কলেজ, এটাও কিন্তু মানে গাজীপুরে পড়েছে, কাপাসিয়া, প্রতিযোগিতা ভালোই হয়। আর এটা হলো সেন্টার, সেন্টারের সাথে চয়েসের কোনো সম্পর্ক নাই, চয়েসের সাথে আপনার জেলার কোনো সম্পর্ক নাই। আপনার জেলা হচ্ছে রাঙ্গামাটি, আপনি থাকেন ঢাকা, কিন্তু পরীক্ষার দিন হয়তো আপনি কুমিল্লা থাকবেন, সেজন্য আপনি সেন্টার দিবেন কুমিল্লা। আর বর্তমান ঠিকানা ঢাকা দেওয়ার দরকার নেই, আপনি রাঙ্গামাটি দিবেন, কিন্তু চয়েস আপনি যেহেতু ঢাকা থাকেন আপনি চয়েসগুলো ঢাকা দিতে পারেন প্রথম দিকে, কোনো সমস্যা নাই। যদি অন্য জায়গায় রাঙ্গামাটি দিলেও কোনো সমস্যা নাই, পরবর্তীতে যখন চান্স হবে ভর্তি পরে আপনি মাইগ্রেশন করে বা চেঞ্জ করে ঢাকা চলে আসতে পারবেন। সেজন্য আপনার মানে প্রস্তুতি অনুসারে বা আপনার মানে প্রস্তুতি বা জিপি অনুসারে আপনার মানে ওই হিসাবে চয়েস দেওয়া উচিত। তবে আপনার জেলা কোথায়, আপনার প্রস্তুতি কেমন, জিপিএ কেমন, সেই হিসাবে আপনার চয়েস দেওয়া উচিত। এক একজনের এক এক রকম হতে পারে, সেজন্য সবচেয়ে ভালো হয় আপনার চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one five eight zero double two double two one eight. তাহলে আমরা আপনাকে বিস্তারিত বলে দেবো কীভাবে আবেদন করবেন, প্রথম কোথায় চয়েস দিবেন। আর বিস্তারিত আপনারা চাইলে কিন্তু আবেদনের সাথে হিজাব পরে ছবি দিতে পারবেন, মুখ দেখা গেলে মুখ, তারপরে মানে চোখ কপাল দেখা গেলেই হবে, কান না দেখা গেলেও সমস্যা নাই। তবে যখন আপনারা পরীক্ষা দিবেন, যেদিন আপনারা পরীক্ষা দিবেন তখন আপনাদের যদি বলে মানে যে পরীক্ষক বা পরিদর্শক ইন্সপেক্টর মনে করে আপনার কানে কিছু ডিভাইস থাকতে পারে, সেক্ষেত্রে সে উনি বললে আপনাকে কান প্রদর্শন করতে হবে, এছাড়া আর কোনো কিছু না। আর যারা নিজে নিজে মোবাইল দিয়ে আবেদন করতে পারেন welcome. চাইলে আপনার মোবাইল দিয়ে আবেদন করার পর যদি আপনার টেলিটক সিম থাকে পেমেন্ট করে দিবেন, আর টেলিটক সিম না থাকে আমাদের মাধ্যমে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। মানে টেলিটক যে নাম্বারটা মেসেজ টাকা পেমেন্টটা আমাদের মাধ্যমে করবেন, আর টাকাটা পেমেন্ট হয়েছে কিনা আপনার প্রবেশপত্র পাবেন কিনা এখানে ক্লিক করবেন। বিএনএমসি ওয়েবসাইটে গিয়ে পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে আপনার ইউজার আইডিটি ক্লিক করে সাবমিটে গেলে আপনার বুঝতে পারবেন আমাদের আপনাদের আবেদন কমপ্লিট হয়েছে কিনা। যদি আবেদন কমপ্লিট না হয় সেক্ষেত্রে not receive লেখা থাকবে, আর পেইড হলে পেইড লেখা থাকবে, আবেদন কমপ্লিট লেখা থাকবে। তারপর কোনো সমস্যা হলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।